যথাযোগ্য মর্যাদায় ও ভাব পালিত হচ্ছে মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন রাত বারোটা বাজার এক মিনিট আগে কেন্দ্রীয় শহীদ মিনারে যান রাষ্ট্রপতি ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তিনি শ্রদ্ধা জানিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার ত্যাগ করেন রাষ্ট্রপতি শ্রদ্ধা নিবেদন শেষে শহীদ মিনারে আসেন প্রধানমন্ত্রী তারেক রহমান এ সময় তিনি শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থেকে শ্রদ্ধা জানান ভাষা শহীদদের প্রতি এরপর শহীদদের আত্মার ফেরাত কামনা করে দোয়া করা হয় পরে মন্ত্রিপরিষদের সদস্যদের নিয়ে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী তারেক রহমান এ সময় সেখানে স্থানীয় সরকার মন্ত্রী মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমেদ অর্থমন্ত্রী আমির খসরু তথ্যমন্ত্রী জহির উদ্দিন স্বপন সহ মন্ত্রী ও প্রতিমন্ত্রীরা উপস্থিত ছিলেন এ সময় উপস্থিত ছিলেন তারেক রহমানের উপদেষ্টা পরিষদের সদস্যরাও পরে তারেক রহমান তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান ও মেয়ে জায়মা রহমান শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান রাত বারোটা পনেরো মিনিটের দিকে জাতীয় সংসদে বিরোধী দলীয় নেতা ড শফিকুর রহমানের নেতৃত্বে পুষ্পস্তবক অর্পণ করা হয় ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয় এ সময় কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত ছিলেন বিরোধী দলীয় চিফ হুইপ নাহিদ ইসলাম এগারো দলীয় ঐক্যের সংসদ সদস্যরা কেন্দ্রীয় শহীদ মিনারে এই মুহূর্তে আছেন সহকর্মী শাকিল হাসান বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন তিনি শাকিল এখন শহীদবিদিতে কারা কারা শ্রদ্ধা জানাচ্ছেন রাত কয়টা পর্যন্ত চলতে পারে শ্রদ্ধা নিবেদন এর এই আয়োজন আমাদেরকে সবশেষ জানাবেন রাত এক রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং তারপরেই প্রধানমন্ত্রী তারেক রহমান শহীদদের প্রতি শ্রদ্ধা জানান এবং তারপর দয়া মাহফিল হয় এবং দোয়ার পরে শ্রদ্ধা জানানো হয় ক্যাবিনেটের পক্ষ থেকে তারপর জিয়া পরিবারের পক্ষ থেকে এবং তারপর এগারো দলীয় জোটের পক্ষ থেকে নেতারা কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানান তারপর শ্রদ্ধা জানান প্রধান নির্বাচন কমিশনার ভারপ্রাপ্ত অ্যাটর্নি জেনারেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ অন্যান্যরা এবং এখন রাজনৈতিক সামাজিক সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে আপনি আমার পেছনে দেখতে পাচ্ছেন বিশাল একটি লম্বা লাইন তৈরি হয়েছে বিভিন্ন সংগঠনের ব্যানার নিয়ে এসছেন তারা এবং এই লাইনটি কিন্তু পৌঁছে গেছে প্রায় এস এম হল পর্যন্ত শাসলিমুল্লাহ মুসলিম হল পর্যন্ত এবং বিভিন্ন সংগঠন এসছেন তারা এই প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং ঠিক আমার সামনেও কিন্তু আরো অসংখ্য সংগঠন রয়েছেন যে সংগঠনগুলো প্রবেশ করার অপেক্ষায় রয়েছেন কেন্দ্রীয় শহীদ মিনারের যে পাশ দিয়ে ফটক তৈরি করা হয়েছে অর্থাৎ জগন্নাথ হলের গেটের পাশের যে মোড়টি রয়েছে সেখান থেকে প্রবেশ করে যাচ্ছে এবং এই পাশ দিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে অসংখ্য সংগঠন আরও অপেক্ষমান রয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এর মধ্যে আরও অসংখ্য সংগঠন শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়েছেন আজকে যদি আমি জানাই যে কেন্দ্রীয় শহীদ মিনার ঘিরে যে প্রিপারেশন নেওয়া হয়েছে শ্রদ্ধা জানানোর জন্য সেটি হচ্ছে সংগঠনগুলোকে প্রবেশ করতে হচ্ছে পলাশির মোড় দিয়ে এস এম হলের সামনে দিয়ে এবং বুয়েটের যে মোড়টি রয়েছে সেটি হয়ে কেন্দ্রীয় শহীদ মিনার এবং সেখান দিয়ে প্রবেশ করে কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পরে ঢাকা মেডিকেল কলেজের পাশ দিয়ে যে মোড়টি রয়েছে সেই মোড় দিয়ে বের হয়ে বের হতে হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার ঘিরে যে সড়কগুলো রয়েছে সে সবগুলো সড়ক এরই মধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে ফুলার রোড থেকে কেন্দ্রীয় শহীদ মিনার এস এম হল থেকে কেন্দ্রীয় শহীদ মিনার পুল থেকে কেন্দ্রীয় শহীদ মিনার টিএসসি থেকে কেন্দ্রীয় শহীদ মিনার দোয়েল চত্বর থেকে কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকা মেডিকেল কলেজ থেকে কেন্দ্রীয় শহীদ মিনার এই সবগুলো সড়কের যান চলাচল আপাতত বন্ধ রয়েছে প্রথম পর্যায়ে অর্থাৎ রাত বারোটা এক মিনিট থেকে যে শ্রদ্ধা নিবেদন পর্ব শুরু হয়েছে সেটি চলবে রাত আড়াইটা পর্যন্ত এরপর ভোর সাড়ে ছটা থেকে আবার শুরু হবে এবং এই শনিবার দুপুর দুইটা পর্যন্ত পরবর্তী সময়ের যে শ্রদ্ধা নিবেদন পর্ব সেটি চলবে এবং এই শ্রদ্ধা নিবেদন পর্বে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত রয়েছে সাধারণ মানুষ যারা ব্যক্তিগতভাবে শ্রদ্ধা নিবেদন করতে চান তারাও কিন্তু শ্রদ্ধা নিবেদন করতে পারছেন এবং তাদের জন্য এই শহীদ মিনারের কেন্দ্রীয় শহীদ মিনারের শহীদ বেদি উন্মুক্ত থাকছে এবং এবারের মতো এবারও অসংখ্য মানুষ সংগঠন আহ সংস্কৃতি সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করার জন্য এসেছেন এবং শহীদদের প্রতি যে আবেগ মানুষের কাজ করে একুশ মানে মাথানো ভাগ করা সেটাই কিন্তু এবার আমরা দেখতে পাচ্ছি এবং ভাব ভাবগম্ভীর্য পরিবেশে কিন্তু এবারও শহীদদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছে জাতি সোহার শাকিল জানাচ্ছিলেন কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের বিশেষ তথ্য ধন্যবাদ আপনাকে আমরা ঢাকার খবর খবর জানাচ্ছিলাম এবার একটু খুলনা যেতে চাই সেখানে আমাদের সহকর্মী প্রবীর বিশ্বাস আছেন প্রবীর খুলনা শহীদ মিনারে এই মুহূর্তে মানুষের ভিড় কেমন দেখছেন সেখানে কারা শ্রদ্ধা জানাতে আসছেন সেখানকার সবশেষ পরিস্থিতি আপডেট জানাবেন সর রাত বারোটা এক মিনিটেই কিন্তু খুলনার এই শহীদ মিনারটি অর্থাৎ নগরীর জাতিসংঘ নগরীর যে শহীদ মিনারটি রয়েছে সেই শহীদ মিনারে কিন্তু পুষ্পমল অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন শুরু হয়েছিল এবং প্রথমে শ্রদ্ধা নিবেদন করেছিল জাতির শ্রেষ্ঠ সন্তানরা বীর মুক্তিযোদ্ধা খুলনা জেলা এবং মহানগর ইউনিট এরপর বিভাগীয় কমিশনার তারপর পুলিশের যে সমস্ত কর্মকর্তা রয়েছে বিশেষ করে খুলনা মেট্রোপলিটন পুলিশ খুলনা ডিআইজি এরপর জেলা প্রশাসন জেলা পরিষদ সহ সর্বস্তরের মানুষ কিন্তু শ্রদ্ধা নিবেদন করেছে এখন শ্রদ্ধা নিবেদনের পালা প্রায় শেষ পর্যায়ে অর্থাৎ যেটি রাতে শেষ হওয়ার পর্যায়ে আমি বলি আপনাকে সেটি হচ্ছে বারোটা থেকে যেটি শুরু হয় সেটি আসলে একটার মধ্যে শেষ হয়ে যায় আবার সকাল থেকে শুরু হয় এখানে যারা শ্রদ্ধা নিবেদন করেছে আমরা একটু তাদের সঙ্গে কথা বলবো শ্রদ্ধা নিবেদন করেছেন কি প্রত্যাশা করেন আজকের এই দিনে এবারকার একুশ আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশ যাই এবং এবারকার একুশে আমাদেরকে আবারও পুনরায় একত্রিত করেছে আমরা যাতে শান্তির বাংলাদেশে এবং অসাম্প্রদায়িক বাংলাদেশে একত্রিতভাবে উৎসব মুখর থাকতে পারি ভাষা শহীদদেরকে জানাতে এসেছি এই রাতে অনেক ধন্যবাদ আপনাকে চেতনার বাংলাদেশ সম্প্রীতির বাংলাদেশ আমরা একটু আরেকজনের সঙ্গে কথা বলো আজকের এই দিনটি কতটা গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ আপনার কাছে দেখুন পৃথিবীর ইতিহাসে একমাত্র বাঙালি জাতি যারা ভাষার জন্য প্রাণ দিয়েছে একুশের মহান শহীদদের আত্মত্যাগের মধ্য দিয়ে কিন্তু আমার মহান মুক্তিযুদ্ধের বিজয় উর্জিত হয়েছিল সুতরাং এই বাংলাদেশ শহীদের আত্মত্যাগের বিনিময়ে এই বাংলাদেশ প্রাপ্ত সুতরাং এই বাংলাদেশ শহীদের আত্মত্যাগের বিনিময়ে এই বাংলাদেশ প্রাপ্ত সুতরাং অসাম্প্রদায়িক বাংলাদেশ ধনী গরিব দল মত নির্বিশেষে এই অসাম্প্রদায়িক বাংলাদেশ নির্মাণের জন্য ভাষা শহীদদের যে আত্মত্যাগ এর শ্রদ্ধা নিবেদন করার এটা শেষ শেষ নাই জাতির জন্য এটা আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম এটা একটা অসাধারণ ইতিহাস নির্মাণের স্রোতধারা নির্মাণ করা উচিত আমাদের অনেক ধন্যবাদ আপনাকে আমরা শুনছিলাম ছোয়ার এবং এখানে শিশুরাও আসছে শ্রদ্ধা নিবেদন করতে পুষ্পমাল্য অর্পণ করেছেন কি শহীদ বেদিতে হ্যাঁ আমরা অর্পণ করেছি আজকে কি জন্য আমরা এখানে শ্রদ্ধা জানাতে এসেছি ভাষা শহীদদের জন্য আমরা এখানে শ্রদ্ধা অর্পণ করতে এসেছি স্যার আমরা একটু সামনের দিকে যাই ইতিমধ্যে ফুলে ফুলে ভরে গেছে শহীদ বেদি আমরা একটু সেগুলো দেখাবো এখানে বিভিন্ন দল মত তারা কিন্তু নির্বিশেষে শ্রদ্ধা নিবেদন করেছেন এক এক করে যদি আমরা বলি খুলনা ক্লাব গণ অধিকার পরিষদ টিভি রিপোর্টার্স ইউনিটি মহিলা দল খুলনা মহানগর এরপর বাংলাদেশ যুব ঐক্য পরিষদ প্রেস ক্লাব খুলনা সাংবাদিক ইউনিয়ন খুলনা মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন যুবদল বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক সামাজিক সাংস্কৃতিক পেশাজীবী সংগঠন তারা কিন্তু শ্রদ্ধা নিবেদন করেছে এবং দেখতে পাচ্ছেন যে পুরো শহীদ বেদিটা ফুলে ফুলে ভরে গিয়েছে অর্থাৎ আজকের এই দিনের যে চেতনা যে ঐতিহ্য এবং যে গর্ব সেটি বাঙালি ধারণ করে তারা আমাদেরকে বলার চেষ্টা করেছে উনিশশো সালের এই ভাষা আন্দোলনের মধ্য দিয়ে যে চেতনা বাঙালি যে ঐক্যবদ্ধ হয়েছিল সেই ঐক্যবদ্ধের ধারাবাহিকতায় কিন্তু পরবর্তীতে উনিশশো সালের সেই মুক্তিযুদ্ধ স্বাধীনতা সংগ্রাম পরবর্তীতে একটি স্বাধীন ভূখণ্ড একটি পতাকা একটি জাতীয় সঙ্গীত এসব অর্জন করেছে বাঙালি এবং সকলে মনে করে যে বান্নর ভাষা আন্দোলন উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ সবই হয়েছিল কিন্তু অসাম্প্রদায়িক চেতনায় এবং সেদিন কিন্তু এই দেশের মানুষ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু তারা এই সমস্ত সংগ্রামে নেমেছিল এবং সেই সংগ্রামের মধ্য দিয়ে পরবর্তীতে একটি দেশ পেয়েছে এবার নতুন সরকার গঠিত হয়েছে আপনি জানেন যে গত বছর একটি আন্দোলনের মধ্য দিয়ে এই দেশ নতুনভাবে এগিয়ে যেয়ে এবং একটি নতুন সরকার শপথ গ্রহণ করেছেন তাদের হাত ধরে আগামীতে বাংলাদেশ নতুনভাবে বিনির্মিত হবে এবং একটি সুখী সমৃদ্ধ দেশ অসাম্প্রদায়িক চেতনার দেশ এই দেশ হবে সুজলা সুপলা এই দেশ হবে সম্প্রীতির এই দেশ হবে সকলের অংশগ্রহণে এমনটি কিন্তু যারা শ্রদ্ধা নিবেদন করতে এসেছিল সকলেই মনে করে প্রবে বিশ্বাস খুলনা থেকে জানাচ্ছিলেন সবশেষ ধন্যবাদ আপনাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস শহীদ দিবস উপলক্ষে বিভিন্ন স্থানে শহীদ মিনারে শ্রদ্ধা জানাচ্ছেন সর্বস্তরের মানুষ রংপুরে আছেন আমাদের সহকর্মী মাঝহারুল মানান আমরা আরও একবার যোগ দিতে চাই মাঝহারের সাথে মাঝহার শহীদ মিনারে এখন কি অবস্থা শ্রদ্ধা জানাতে আসা মানুষদের ভিড় কেমন তারা কি বলছেন কি পরিস্থিতি সেখানে জানাবেন সোহার ভিড়ের কথা যদি বলেন আপনি সেটি হচ্ছে যে এখানে যারা এসেছেন এর মধ্যে তো চলে যাচ্ছেন অনেকেই এবং আবারও এখানে আসা শুরু করেছেন আমরা যদি আপনাকে সেটা একটুখানি ভিজুয়ালি দেখাতে পারি যে রংপুর কেন্দ্রীয় শহীদ মিনারে আজকের যে দৃশ্যটি ছিল এটি কিন্তু ছিল একেবারেই বিগত যে দিনগুলো ছিল সেই বিগত দিনগুলোর থেকে একটু অন্যরকম আলাদা অর্থাৎ নতুন বাংলাদেশের যে নতুন যে অভিযাত্রা গণতান্ত্রিক অভিযাত্রা শুরু হয়েছে সেই গণতান্ত্রিক অভিযাত্রায় এখানে শুরুতেই প্রথমে ফুল দিয়েছেন রংপুরে যে তিন আসনের প্রার্থী যিনি সংসদ সদস্য জনাব মাহবুবুর রহমান বেলাল বিভাগীয় কমিশনার জনাব শহীদুল ইসলাম এখানে ফুল দিয়েছেন এখানে ফুল দিয়েছেন রেঞ্জ ডিআইজি জনাব আমিল ইসলাম এখানে রংপুরের যিনি সিটির যিনি প্রশাসক জনাব ইসলাম এখানে দিয়েছেন ডিআইজি জনাব আমিনুল ইসলাম দিয়েছেন মহানগর পুলিশ কমিশনার জনাব মজিদ আলী ছাড়াও এখানে রংপুরের ডিসি এসপি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে দিয়েছেন প্রশাসনের কর্মকর্তারা ছাড়াও এখানে বিএনপি এখানে এনসিপি সহ বিভিন্ন যে রাজনৈতিক সংগঠনগুলো আছে রাজনৈতিক সংগঠনগুলোও কিন্তু তারা এখানে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন এবং বিপুল পরিমাণ মানুষের এখানে আমরা উপস্থিতি দেখেছি এবং সবাই যেটি বলবার চেষ্টা করছেন যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ জুলাই বিপ্লবের পরে যে নির্বাচিত সরকারের মাধ্যমে যে গণতান্ত্র যে অভিযাত্রাটি শুরু হয়েছে সেই অভিযাত্রায় সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ কিভাবে করা যায় সেই কথা কিন্তু তারা বলেছেন আমরা একজন আমরা এখানে অনেক সহকর্মীও আছে আমাদের আমরা একজন সাংবাদিক সহকর্মীর কাছে জানতে চাই যে একই প্রত্যাশা করছেন এই নতুন বাংলাদেশে আজকের এই দিবসটি গতানুগতিক ভাবে একটি দিবস পালন না হয়ে যেন ভাষার মান প্রতিষ্ঠার জন্য দায়বদ্ধ দিন হয় আমরা এটি প্রত্যাশা করি একই সাথে কিন্তু এই যে অফিস আদালত উচ্চ আদালত গণমাধ্যম বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে এই শুদ্ধ ভাষার চর্চা বিদেশি ভাষার যে আগ্রাসন সেটি থেকে কিন্তু বেরিয়ে এসে সঠিক ভাষার চর্চার জন্য রাষ্ট্র কাজ করবে বাংলার যে যে প্রত্যাশা হচ্ছে আমরা ভাষা শহীদদেরকে ব্যাপকভাবে স্মরণ করি এবছরও ব্যতিক্রম এবছর কিন্তু আমরা ব্যাপক জাঁকজমকভাবে ভাবে শহীদ ভাষা শহীদদের স্মরণ করলাম আমাদের প্রত্যাশা থাকবে আমাদের যে তরুণ প্রজন্ম যারা আগত প্রজন্ম তাদেরকে এই ভাষার চেতনা সবার মাঝে ছড়িয়ে দিতে চাই এবং বাংলা ভাষার যে সঠিক চর্চা সেটা আমরা অর্থাৎ বাংলা ভাষার যে সঠিক চর্চা সেই সঠিক চর্চার মাধ্যমে কি সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মানের কথা বলছেন রংপুর কেন্দ্রীয় শহীদ মিনারে বেদিতে যারা আছেন আমরা এখন একটু ময়মন সিংহে হুসাইন শাহীদের কাছে যেতে চাই কেন্দ্রীয় শহীদ মিনারে কিছুক্ষণ আগেই এখানে যারা যারা শ্রদ্ধা নিবেদন করতে এসেছিলেন তারা শ্রদ্ধা নিবেদন করে গেছেন এখন যারা এখানকার দায়িত্বে ছিলেন তারা শ্রদ্ধা নিবেদন করছেন ঠিক বারোটায় ময়মনসিংহ বিভাগীয় কমিশনার এবং ময়মনসিংহ সদর আসনের যিনি সংসদ নবনির্বাচিত সংসদ সদস্য রয়েছেন তিনি পুষ্পস্তবক অর্পণ করেন তারপর একে একে ময়মনসিংহের বিভিন্ন সরকারি যে দপ্তরগুলো রয়েছে সেই দপ্তরগুলো থেকে বোর্ড দপ্তর প্রধানরা এইস্ত অর্পণ করেন এবং শ্রদ্ধা নিবেদন করেন এবং তারপরই মহাসী বিভিন্ন ধরনের সাংস্কৃতিক সংগঠন যারা রয়েছে তারা তাদের শ্রদ্ধা নিবেদন করেন এই দীর্ঘ এই সময় ধরে তারা হবে লাইনে লাইনে দাঁড়িয়ে এই শ্রদ্ধা নিবেদন এখানে করছিলেন এবং তাদের সাথে যারা এসেছিলেন অনেকেই যে কোনো সংগঠনের পক্ষ থেকে নয় যে ব্যক্তিগত উদ্যোগ এরকম অনেকে আছেন যারা এখানে পুষ্প অর্পণ করেছেন তাদের সাথে আমার যতটুকু কথা হয়েছে তারা বলছেন যে আসলে এই নতুন বাংলাদেশ হিসেবে তারা দেখতে চান একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ তারা দেখতে চান এই যে আজকের এই দিনে তাদের এই প্রত্যাশা বলছেন যে নিরাপত্তা থেকে শুরু করে যেন তারা এই যে অনিশ্চয়তার মধ্যে তারা ছিলেন এতদিন সেই জায়গা থেকে তারা মুক্তি চান এবং একটি ভালো একটি সুন্দর দেশ তারা দেখতে পাবেন আগামীতে সেই প্রত্যাশা তারা করছিলেন এই এই মুহূর্তে এখানে যারা রয়েছেন যেন সবার পিছনে ছিলেন তারা তাদের শেষ অর্পণ করছেন তো এই সব এ শান্তি শৃঙ্খলাভাবেই কিন্তু বৈমন সিংহে আপাতত এই সুকেন্দ্র শহীদ স্মৃতিস্তম্ভ নিবেদন করবেন সেই অনুষ্ঠানের মালাটি শেষ হয়েছে না ধন্যবাদ আপনাকে দর্শক আমাদের সহকর্মী হোসেন শহীদ এবং তার আগে সহকর্মী মাজারুল মানা দুজনেই শহীদদের শ্রদ্ধা নিবেদনের সবচেয়ে জানাছিলেন ধন্যবাদ আপনাদেরকে এই পর্যায়ে আবারো বিরতি নিচ্ছে যমুনা নিউজে ফিরে সাথে একটু পর সঙ্গে থাকবেন